ইন্টারনেট বন্ধের নির্দেশদাতা বা পেছনের কুশীলবরা ক্ষমতায় নেই, আছেন কারাগারে। কিন্তু ইন্টারনেট এবং ব্যবহারকারীদের কন্টেন্টের উপর নিয়ন্ত্রণ আরোপের যে ছক তারা এঁকেছিলেন তা এখনও সক্রিয়। গুগল, ইউটিউব, ফেসবুকের স্থানীয় বেশিরভাগ ক্যাশ সার্ভার আগলে রেখেছে বিগত সরকারের মদতপুষ্ট প্রতিষ্ঠানগুলো। সারা দেশে ছড়িয়ে থাকা এসব সার্ভার কেন্দ্রীভূত করে রাখা হয়েছে। প্রযুক্তিবিদদের অভিযোগ, তাতে স্থানীয় কন্টেন্টের উপর এখনও নিয়ন্ত্রণ ধরে রেখেছে অতীতের প্রভাবশালীরা। অন্যদিকে মানসম্পন্ন সেবা থেকে বঞ্চিত হচ্ছেন গ্রাহকরা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
গ্রাহকরা ইউটিউব, গুগল কিংবা ফেসবুকের কোনো কন্টেন্ট সার্চ করলে তা এসব প্রতিষ্ঠানের প্রধান সার্ভারে কানেক্টেড হয়। এরপর ওই ডাটা প্রতিষ্ঠানগুলোর লোকাল ক্যাশ সার্ভারে স্বয়ংক্রিয়ভাবে মজুদ থাকে। এতে কেউ একই কন্টেন্ট সার্চ করলে লোকাল সার্ভার থেকেই ওই তথ্য বা ভিডিও কন্টেন্ট খুব দ্রুত পেয়ে যান। আর সে কারণেই সারা বিশ্বে ক্যাশ সার্ভারগুলো আইএসপি অপারেটরের মাধ্যমে গ্রাহকের খুব কাছাকাছি স্থাপন করা হয়। কিন্তু দু হাজার বাইশ সাল থেকে এসব সার্ভার কেন্দ্রীভূত করে আওয়ামী লীগ সরকার। সারা দেশে ছড়িয়ে থাকা সার্ভার হাতে গোনা কয়েকটি প্রতিষ্ঠানের হাতে তুলে দেয় নিয়ন্ত্রক সংস্থা btrc, যার বেশিরভাগই বিগত সরকারের মদতপুষ্ট প্রতিষ্ঠান। সাইবার নিরাপত্তার অজুহাতে সার্ভারগুলো কেন্দ্রীভূত করা হলেও এর উদ্দেশ্য ছিল ইন্টারনেট নিয়ন্ত্রণ এবং স্পর্শকাতর কন্টেন্টের উপর নিয়ন্ত্রণ আরোপ। তৎকালীন btrc চেয়ারম্যানের বক্তব্যেও তা স্পষ্ট হয়।
আমার যে কোনো একটা আমার এইরকম সিকিউরিটি হ্যাজার্ড টাইমে যদি এরকম একটা ক্রান্তিকালে যদি আমার কোনো একটা জিনিস চট করে বন্ধ করতে হয়, আমি এই দুই হাজার চার জনের কাছে আমি কতক্ষণে পুষবো?
আন্তর্জাতিক আইন উপেক্ষা করে দু হাজার একুশ সালে এক নির্দেশনায় বৈশ্বিক ক্যাশ সার্ভারগুলো কেন্দ্রীভূত করে btrc. বর্তমানে দেশে সতেরোটি বৈশ্বিক প্রতিষ্ঠানের চার হাজার একশো চুরানব্বইটি সার্ভার আছে। এর মধ্যে সবচেয়ে বেশি আছে ফেসবুক আর গুগলের। প্রযুক্তিবিদদের অভিযোগ, সার্ভারগুলোর ওপরে এখনও নিয়ন্ত্রণ ধরে রেখেছে বিগত সরকারের প্রভাবশালী প্রযুক্তি ব্যবসায়ীরা।
ডিসেন্ট্রালাইজ যেটা ছিল সেটা সেন্ট্রালাইজ করে ফেলেছে, সেন্ট্রালাইজ করে সেটা কন্ট্রোল করার চেষ্টা করেছে। আসলে সত্যিকার অর্থে আমি পৃথিবীর কোনো দেশে আমি দেখিনি যে এইভাবে ক্যাশ সার্ভিসকে কন্ট্রোল করে ইন্টারনেটে কন্ট্রোল করতে। ইন্টারনেটকে কন্ট্রোল করার জন্য এই কাজগুলো করা হয়েছে, যেটার সাফারার হয়েছে আমার আইএসপি অপারেটরগুলো এবং সাধারণ জনগণ।
ইন্টারনেট এবং কন্টেন্টের উপর নিয়ন্ত্রণের অপকৌশলে সার্ভারগুলো কেন্দ্রীভূত করা হলেও এর বড় খেসারত দিতে হচ্ছে গ্রাহকদের। সংশ্লিষ্টদের অভিমত, গ্রাহক প্রান্ত থেকে সার্ভার সরিয়ে ফেলায় মানসম্পন্ন সেবা থেকে বঞ্চিত রাজধানীর বাইরের নেট গ্রাহকরা।
একটা পার্সপেক্টিভ হচ্ছে আমার লেটেন্সিটা কমানো এবং আমার ব্যান্ডউইথ কস্টটা কমানো। এটা আমাদের অনেকগুলো মূল উদ্দেশ্যের মধ্যে একটা। এটা আসলে ডিসেন্ট্রালাইজড হওয়াই ভালো। এবং সেক্ষেত্রে আমি যেটা বলেছি যে অপারেটররা তার নিজস্ব স্ট্র্যাটেজিক কারণেই ক্যাশ সার্ভারগুলো পার্টনারশিপগুলো করে থাকে তারা সোশ্যাল মিডিয়া বা অন্যান্য জায়ান্টদের সাথে। সেক্ষেত্রে কস্টটা অনেকটা কমে আসে, যেটার বেনিফিট আলটিমেটলি কিন্তু কাস্টমাররা পায়।
জুলাইয়ে ছাত্র জনতার অভ্যুত্থানের সময়ে সরকার বিরোধী প্রচারণা ঠেকাতে বন্ধ করা হয়েছিল এই ক্যাশ সার্ভারগুলো।
Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.